দ্রুত বীর্যপাত, টাইমিং খুব কম পান এবং খুব দুর্বল লাগে, এই তিনটা সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। 25 থেকে 35 বছর যে পুরুষ রয়েছে তাদের ক্ষেত্রে এই তিনটি সমস্যা সবচেয়ে বেশি দেখা দেয়। অতীতে দীর্ঘদিনের মাস্টারবেশন, পর্নোগ্রাফি বা শারীরিক দুর্বলতা, এই সমস্যাগুলো যেন দিন দিন বেড়েই চলেছে। এক নম্বর, শারীরিক দুর্বলতা এবং স্টেমিনা বৃদ্ধি করার জন্য তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ: পুষ্টিকর খাবার, ব্যায়াম এবং 3 নম্বর ঘুম। পুষ্টিকর খাবারের মধ্যে সুপারফুড রয়েছে কিছু, যেমন ডিম, একটা সুপারফুড খাবার। খাদ্য তালিকায় 1 থেকে 2টা ডিম খেয়ে গেলে জিঙ্কের ঘাটতি চমৎকারভাবে পূর্ণ হবে, যা ভবিষ্যতে টেস্টোস্টেরনকে খুব ভালো তৈরি করবে, শুক্রাণু ভালো তৈরি করবে এবং স্টেমিনা বাড়াতে সাহায্য করবে। কালো জিরা, কলা, দুধ, সবুজ শাকসবজি এবং দেশীয় যে মাছ মাংস রয়েছে সেগুলা অবশ্যই খেয়ে যাবেন। চেষ্টা করুন প্রত্যেকদিন রাতে 1 চা চামচ পরিমাণ অশ্বগন্ধার পাউডার 1 গ্লাস কুসুম গরম পানি বা 1 গ্লাস দুধের মধ্যে দিয়ে 1 চা চামচ পরিমাণ মধু মিশিয়ে খেয়ে ফেলুন, যা ভবিষ্যতে দুর্বলতা কাটাতে এবং যৌনশক্তি বাড়াতে চমৎকার উপকার করবে। ঘুম এবং ব্যায়াম এই দুইটা যদি ঠিক না করেন তাহলে শারীরিক দুর্বলতা কখনোই কাটানো সম্ভব না। প্রথমত আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। ঘুমটা যেন 7 থেকে 8 ঘন্টা 9 ঘন্টা পর্যন্ত হয় সেটা অবশ্যই এনশিওর করতে হবে, কারণ যার ঘুম যত ভালো তার টেস্টোস্টেরন মাত্রা খুব চমৎকারভাবে তৈরি হয়। এবং ঘুম যদি কমতে থাকে, অর্থাৎ 5 ঘন্টার কম যদি আপনি ঘুমান, তাহলে ভবিষ্যতে আস্তে আস্তে টেস্টোস্টেরনের মাত্রা কমে থাকে। শারীরিক পরিশ্রম বা ব্যায়াম যদি না করেন তাহলে টেস্টোস্টেরন খুব ভালো তৈরি হবে না। কিগেল, স্কোয়াট, জাম্পিং জ্যাক এগুলো নিয়মিত আপনি করে যেতে হবে। দ্রুত বীর্যপাত দূর করার তিনটি সহজ উপায়। এক নম্বর, কিগেল এক্সারসাইজ করা। আমরা যখন কিগেল করব তখন আমাদের পেলভিক ফ্লোর মাসল যে রয়েছে সেগুলা শক্তিশালী হবে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, দ্রুত বীর্যপতন রোধ করে খুব চমৎকারভাবে। করার সহজ নিয়ম হচ্ছে, আমরা যখন প্রস্রাব পায়খানা করি যে জায়গাটা একটু ধরে রাখি সেই জায়গাটাই আপনি প্রথমে ধরে রাখবেন। যে কোনো পজিশন হতে পারে, 5 সেকেন্ড ধরে রাখবেন, তারপরে আবার ছেড়ে দেবেন। এভাবে প্রত্যেকদিন 3 সেটে 10 থেকে 15 বার করেন। 1 থেকে 3 মাস করার পরে দেখবেন অনেক উন্নত হয়েছে। 2 নম্বর, স্টপ স্টার্ট পদ্ধতি। বীর্যপাত খুব কাছাকাছি, তখন আপনি থেমে যান, 5 সেকেন্ড 10 সেকেন্ড থেমে যান, তারপর আবার শুরু করেন। দেখবেন আস্তে আস্তে এই অভ্যাসটা 1 মাস 2 মাস 3 মাসে এই ছোট ছোট অভ্যাস আপনাকে ভবিষ্যতে দ্রুত বীর্যপতন থেকে রক্ষা। 3 নম্বর, পজিশন পরিবর্তন করা। দীর্ঘ সময় যদি মিলন চালিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে পজিশন পরিবর্তন করতে হবে। বীর্যপাত খুব কাছাকাছি চলে আসলে আপনার পজিশন চেঞ্জ করুন। এভাবে কয়েক রাউন্ড যখন পজিশন চেঞ্জ করবেন তখন দ্রুত বীর্যপতন বন্ধ হয়ে টাইমিং আস্তে আস্তে বৃদ্ধি পাবে। টাইমিং বাড়ানোর তিনটি সহজ উপায়। 1 নম্বর, ফোর প্লে। টাইমিং বাড়ানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ফ্লোর প্লেতে সময় দেওয়া। মিলনে সরাসরি পেনিট্রেশন না করে ফোর প্লেতে সময় দিতে হবে। চেষ্টা করুন 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত ফোর প্লে করতে, যা মানসিক তৃপ্তি দিবে এবং শারীরিক কাজের জন্য প্রস্তুত করবে। এছাড়াও মিলনে যাওয়ার আগে আপনার মানসিক চাপ, স্ট্রেস, দুশ্চিন্তা যাই বলেন না কেন এগুলো কমাতে হবে এবং খুব তাড়াহুড়া করা যাবে না। ধূমপান, বাজে অভ্যাস অবশ্যই বন্ধ করতে হবে। এই কয়েকটা নিয়ম যদি আপনি 1 থেকে 3 মাস পর্যন্ত মেনে চলেন, শারীরিক দুর্বলতা, দ্রুত বীর্যপতন এবং মিলনের সময় যে কম্পন সেটা আস্তে আস্তে কেটে যাবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।